আসসালামু আলাইকুম। আজকে এসেছি লাউ নেওয়ার জন্য, আরও কিছু সবজি তুলবো। এই যে লাউ, লাউটা বাইরের সাইডে হয়েছে, তো এটা নেওয়ার জন্য একটু কষ্ট করতে হবে, তো এটা একটু পরে নেই, আরও কিছু নিয়ে নেই। এই যে গাছে বড়ই ফুল, কিন্তু এই ফুলগুলাতে বড়ই হয় না। পুরো গাছ জুড়ে এই বড়ই ফুল আছে, কিন্তু বড়ই তো হয় না। এখন তো বিকেল, সকাল দিকেও মেঘলা থাকে আকাশ, বৃষ্টি হয়, আবার বিকেলেও মেঘলা থাকে। তো আমি এখান থেকে কিছু বেগুন নিব, এই যে ছোট ছোট বেগুন, আরও আছে টুকিটাকি ছোট ছোট বেগুন। রোজার মধ্যে বেগুনগুলো আর একটু বড় হয়েছিল, এখন দেখি সব একদম এত ছোট ছোট। তো এই যে কয়েকটা বেগুন নিলাম। তো এখন লাউ নিব। ওই যে কাকটা আসছে, কাকের কাজই হলো আমরা আসলেই সাথে সাথে সে আসবে। তো আমি লাউটা নেওয়ার জন্য ওই বাইরের সাইডে নামতে হবে, তো আমি একটু নামি। এই যে আমাদের লাউটা বেশ ভালো বড় হয়েছে মাশাআল্লাহ। এটা মাচার নিচে তো এই জন্য অন্ধকার অন্ধকার আসে আর কি, এমনিতে অন্ধকার না, কিন্তু ভিডিও করলে অন্ধকার আসে। তো এই যে মাচার নিচে আমি তো এখন লাউটা পারবো, কাটার ভিডিওটা তো দেখাতে পারবো না। আর হচ্ছে এই যে নিচের দিকে, নিচে হচ্ছে রাস্তা, একদম লাউটা এমন জায়গায় হয়েছে রাস্তার পাশে। তো আমি লাউটা নিয়ে নিচ্ছি আগে, এই তো নিয়ে নিয়েছি।
এই যে মাচার নিচে জায়গা কম, এই যে এখানে ছিল লাউটা, তো নিলাম। এখন কিছু শাকও নিব, তো লাউটা আগে রেখে নেই। লাউ শাক নিচ্ছি এখন, কিছু ডগা কেটেছি, আরও কিছু ডগা কাটবো। এইখানে বড়ই কাটা, আরও কত কিছু যে ঝামেলা আছে। আমি কিন্তু এই গাছগুলো লাগিয়েছিলাম ডিসেম্বরের 10-11 তারিখের দিকে হবে। তো ভালোই মাশাআল্লাহ অনেককে শাক দিয়েছি, আরও অনেক শাক আমরা খাচ্ছি, লাউ খাচ্ছি মাশাআল্লাহ। এখনও লাউয়ের কড়া আসতেছে, আল্লাহর রহমত আছে। ওই যে লাউটা ওইখানে রেখেছি, আর এখানে কিছু শাক নিয়েছি। আরও টুকিটাকি ছোট ছোট যে লাউয়ের ডগা আছে ওগুলো কেটে ফেলবো। শাক তো যথেষ্ট পেরেছি, এখন লাউটা নিব। লাউটা ওজন আছে মাশাআল্লাহ, বেশ ভালো ওজন আছে। এই যে আমার টুকরিতে লাউ, লাউ শাক আর হইলো বেগুন তো নিয়ে নিয়েছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।